Channel RA সংবাদ দর্পণের আজকের পর্বের মূল শিরোনামে থাকছে, ইরানি হামলা জবাব দিতে প্রস্তুত ইসরায়েল, লক্ষ্মীপুরে ২২ দিন ইলিশ ধরা বন্ধে জনসচেতনতা সভা, রাজশাহীর দানব হয়ে উঠেছিলেন ডাবলু, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জবাব প্রস্তুত করছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনীর এক কর্মকর্তা গত শনিবার বার্তা সংস্থা AFP-কে এ তথ্য জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে এই কর্মকর্তা বলেন, ইসরায়েল ও ইসরায়েলের জনগণের উপর ইরানের বেআইনি ও নজিরবিহীন হামলার প্রত্যুত্তর প্রস্তুত করছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তবে হামলার ধরন ও সময় নিয়ে বিস্তারিত কিছুই জানাননি তিনি। গত মঙ্গলবার ১ অক্টোবর রাতে ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত ১৮০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড ও ইসরায়েলি বাহিনীর তৎপরতায় এগুলোর বেশিরভাগই আকাশে বিধ্বস্ত হয়। কয়েকটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। ইন্টারনেটে ইসরায়েলিদের পোস্ট করা বিভিন্ন ছবিতে দেশটির মধ্য ও দক্ষিণাঞ্চলের অনেক জায়গায় গভীর গর্ত হতে দেখা গেছে, কিন্তু সেখানে কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। তবে ক্ষেপণাস্ত্রের অংশবিশেষের আঘাতে অধিকৃত পশ্চিম তীরে এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলার পরদিন বুধবার ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইরানে নিক্ষেপ করা কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান বাহিনীর ঘাঁটিগুলোর ভেতরেও আঘাত হেনেছে। তবে কোন কোন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে তা স্পষ্ট করেনি ইসরায়েল। হামলার পরপরই ইরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেশটির শীর্ষ কর্মকর্তারাও একই ধরনের ঘোষণা দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের ইরানি হামলার প্রত্যুত্তরের পক্ষে সমর্থন জানিয়েছেন। তবে তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা চালানোর পক্ষে তার কোনো সমর্থন নেই বলেও জানিয়েছেন। লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার মেঘনা নদীতে প্রধান প্রজনন মৌসুমে ইলিশ মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। মা ইলিশের প্রজনন নিরাপদ রাখার লক্ষ্যে আগামী ১৩ই অক্টোবর থেকে ৩রা নভেম্বর পর্যন্ত মোট ২২ দিন সারা দেশে ইলিশ ধরা বন্ধ থাকবে। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় ১৩ই অক্টোবর থেকে ৩রা নভেম্বর পর্যন্ত ১২ কিলোমিটার এলাকায় ইলিশ সহ সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা দেয়া হয়েছে।
গত রবিবার ৬ অক্টোবর বিকালে উপকূলীয় জেলে সমিতির সহযোগিতায় কমলনগর উপজেলা মৎস্য অধিদপ্তরের আয়োজনে মাতাব্বর হাট এলাকায় মৎস্যজীবীদের সাথে এক জনসচেতনতা সভায় ইলিশ সহ সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা আরোপ করেন উপজেলা মৎস্য অধিদপ্তর। কমলনগর উপজেলা মৎস্য কর্মকর্তা তুর্য সাহার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কমলনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা সুচিত্র রঞ্জন দাস। এই সময় আরও উপস্থিত ছিলেন কমলনগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আনোয়ার হোসেন, উপকূলীয় জেলে সমিতির সভাপতি রুহুল আমিন, সাধারণ সম্পাদক জিহাদ হোসেন, সহ সভাপতি মোহাম্মদ জাফর, কোষাধ্যক্ষ মোহাম্মদ হানিফ, সাংগঠনিক সম্পাদক মাকসুদ, নির্বাহী সদস্য নান্টু মাঝি, সদস্য মোহাম্মদ সিরাজ, মাছঘাট মালিক সমিতির আজাদ মাতব্বর, মফিজ মাতব্বর ও জয়নাল হাজারি প্রমুখ।
প্রজনন মৌসুমে ইলিশ রক্ষা করা কেন প্রয়োজন, এটা হলে জেলেরা কীভাবে উপকৃত হবে, আমরা এই বিষয়গুলো নিয়েও বিভিন্ন মত বিনিময় সভা, সচেতনতা সভায় বক্তব্য দিচ্ছি। প্রত্যেকটা ঘাটে আমরা এটা আয়োজন করছি।
3 নভেম্বর মোট 22 দিন শুধু ইলিশ আহরণ যে নিষিদ্ধ তা না, সরকার কিন্তু ইলিশ পরিবহন, মজুদ, আপনারা এখানে যারা জেলে ভাই আছেন তারা সবাই প্রত্যাশা ব্যক্ত করেছেন যে এই সময় কেউ নামবেন না।
বক্তারা বলেন, প্রতি বছরের ন্যায় এ বছরও ২২ দিন ইলিশ ধরা নিষিদ্ধ করেছে সরকার। এই সময়কালীন নিবন্ধিত জেলেদের মাঝে সরকারি জনপ্রতি ২৫ কেজি হারে চাউল দেয়া হবে। আইন অমান্যকারীকে মৎস্য আইনে সাজা প্রদান করার ১ বছর থেকে ২ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড সহ জরিমানার বিধান সম্পর্কেও অবগত করা হয়। রাজশাহীতে বেপরোয়া হয়ে ওঠা আওয়ামী লীগ নেতা ডাবলু সরকারের গ্রেফতারের পর মুখ খুলতে শুরু করেছে ভুক্তভোগীরা। রাজনীতিতে ডাবলু দ্রুত উত্থান নিয়ে বিভিন্ন মহলে চলছে নানা আলোচনা ও সমালোচনা। চাঁদাবাজি থেকে শুরু করে টেন্ডারবাজি সহ নানা অপকর্মে ডাবলু মাত্র ১০ বছরে কোটি কোটি টাকার সম্পদ গড়েছেন। নগরী জুড়ে দাপিয়ে বেড়াতো তার সশস্ত্র ক্যাডাররা। ভাইদের নিয়ে সিন্ডিকেট গড়ে নিজ এলাকা নগরীর কুমারপাড়া ও আলুপট্টিতে কয়েকজন সংখ্যালঘুর জমি বাড়ি পানির দামে কিনে নেন এই ডাবলু। সেখানেই গড়ে তুলেছেন সরকার টাওয়ার। আশেপাশে এলাকাতেও ডাবলু দখল করা জমিতে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তবে তার পৈতৃক বাড়ি কুমারপাড়ায়। স্থানীয়রা জানান, বাবা আব্দুর রশিদ সরকার রাজাকার হলেও ছাত্রলীগের রাজনীতিতে হাতে খড়ি হয় ডাবলু সরকারের। এ সময় আলুপট্টি কুমারপাড়া মোড়ে একটি ছোট চেয়ার টেবিল পেতে বিআরটিসি বাসের টিকিট বিক্রি করতেন এই ডাবলু সরকার। পরে তিনি মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন।
বিভিন্ন অভিযোগে জানা গেছে, নগরীর ভেতরেই যেখানেই জমি নিয়ে দুপক্ষের মধ্যে দ্বন্দ্ব বা বিবাদ হতো, ডাবলু সরকার সেখানেই মাথা ঢোকাতেন। এমন শতাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সাহেববাজার জিরো পয়েন্টে গড়ে ওঠা জলিল মার্কেট নিয়ে বিবাদ তৈরি হলে মীমাংসার নামে ডাবলু সরকার সেখানে ভাগ বসান। পরে নামমাত্র মূল্যে মার্কেটের অংশীদার হয়ে যান। তার ক্ষমতার দাপটে মালিকরা তাকে অংশীদার বানাতে বাধ্য হন। এভাবে নগরীর ছোট বনগ্রাম সহ বিভিন্ন এলাকায় বিপুল জমির মালিক হয়েছেন এই ডাবলু সরকার। চ্যানেল আর এর সংবাদ দর্পণে আজ ছিল এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।